Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে, আর দেখো সকালবেলার ভিউটা, আর কুয়াশা নেই, কিন্তু শীতের দিন তো সাড়ে ছটার সময়ও বেশ সূর্য ওঠেনি, তো অনেকটাই ঠান্ডা। আর সকালবেলা উঠতে খুব কষ্ট হয়, তো সকালবেলা উঠে কাজকর্ম করা আরও বেশি কষ্ট। তো সকালবেলা উঠে পড়েছি, দিয়ে উঠে ভাবলাম যে সকালবেলা যখন উঠেই পড়লাম তাহলে আর শোবো না। তো সকালবেলা উঠে উঠেই আমি কাজকর্ম করি। আর ছেলেকে বাবার বিছানায় শুয়ে দিয়েছি, আর এই ঘরের বিছানাটা তুলে নিচ্ছি, যেহেতু আজকে পুজো, তো পুজো করবে মা, তো সেক্ষেত্রে আজকে ইতু পুজোও আছে। তো আমার মার ইতু পুজো করে না, কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে করে দেখে আমি ইতু পুজো শুধু পালবো আর পুজো করতে পারবো না। আমি সোমবার করে শিব ঠাকুরের মাথায় জল দিই, তো সেটাই দেবো। তো এটা সোমবারের ভিডিও। তো আমি এখানে খাটের বিছানাটা মশারিটা গুছিয়ে নিলাম, দিয়ে এখন লেপটাকে তুলে দিচ্ছি। আর শীতের দিন বলতে গেলে সত্যি সকালবেলা উঠতে খুব কষ্ট হয়, তারপরে উঠে যখন কাজ করার একটা টেন্ডেন্সি হয় বা কাজ করতে হয়, তখন দেখি কাজ করতে করতে অনেকটাই ঠান্ডা কম লাগে। কিন্তু তবুও এখানে আমাদের ওদিকের থেকে আমার বাবার বাড়ির এদিকটা একটু বেশি ঠান্ডা। তো আমাদের কাছে কিছু মনে হয় না, যেহেতু এর থেকেও বেশি ঠান্ডা আমরা এই ছোটো থেকে বড় হয়েছি, কিন্তু এখন তো অনেকটাই ঠান্ডা কমে গেছে আগের তুলনায়। তো এখন ঠান্ডা সেই যেরকম আগে ছিল সেরকমটা নেই, কিন্তু এই ঠান্ডাটাই যেন এখনকার অনেক মনে হচ্ছে। তো আমি এখন তো আমি এখন লেপটাকে গুছিয়ে নিলাম, দিয়ে খাটের বিছানাটাকে ঝেড়ে নেবো, নিয়ে ভালো করে আবার বেডশিটটা পেতে পেতে দেবো। আর আমার ঘরের বেডশিটটা অনেক দিন চেঞ্জ করা হয়নি, তবুও ভাবছি যে না চলুক আর কয়েকটা দিন, ঠান্ডার মধ্যে এমনিতেও কাপড় শুকোচ্ছে না, আর প্রচুর কাপড়, অনেক কাপড় হয়ে যাচ্ছে, তো মেলার জায়গাও হয় না, তার ফলে আমার বেড কভারটা আর কাচাও হচ্ছে না। তো ভাবলাম থাক আর কয়েকটা দিন যাক, তারপর কেচে দেবো। তো এখন আমি বেড কভারটা ঝেড়ে পেতে নিচ্ছি ভালো করে।
দিয়ে বেড কভারটা ছেড়ে নিয়ে পেতে নিয়ে তারপর আবার বালিশগুলোকে ঠিকঠাক করে দেবো। আর শীতের সময় ঘুম থেকে উঠতে যা কষ্ট, তারপরে ঘুম থেকে উঠে কাজ করলে সে অনেকটাই ঠান্ডা কমে যায়। আর শীতের শীতের সময় সকাল সকাল কাজ করে সকাল সকাল স্নান করে নিলেও মনে হয় ঠান্ডা কম লাগে। আর দেরিতে স্নান করলে ঠান্ডা বেশি লাগে। বারোটা একটার পর যদি স্নান হয় তো দেখি ঠান্ডাটা বেশি লাগে। তো শ্বশুরবাড়িতে আমি সকালবেলায় স্নান করি, কিন্তু এখানে এসেই হয় না। কোনো দিন সকালে স্নান করি তো কোনো দিন আবার দুপুরে করি। তো সেক্ষেত্রে আমার এখানে এসে সব কাজের গণ্ডগোলই হয়। তো আমার বেড কভারটা পাতা হয়ে গেছে, দিয়ে এখন আমি বিছানাগুলোকে ঠিকঠাক করে নেব। আর শীতের সময় প্রচুর বিছানা হয়, যে যেগুলোকে গোছাতে প্রচুর টাইমও লাগে। আর গরমের দিন হলে দুটো বালিশ বা চারটে বালিশ একটা চাদর ব্যাস হয়ে যায়। আর শীতের সময় হলে অনেক লেপ থেকে শুরু করে অনেক কিছুই গোছাতে হয়। আর আমার এই ঘরে দুটো পাশ বালিশ থাকেই, আমি চলে গেলেও ওই বালিশগুলো কেউ ইউজ করে না, কিন্তু এইভাবেই রাখা থাকে। আর আমাদের বালিশগুলো সব ঢুকিয়ে দেয় মা। তো পাশ বালিশগুলো বাইরেই থাকে আর মাথার বালিশগুলো ঢুকিয়ে দেয়। আর এই খাটে তো কেউ ইউজ করে না বা শোয়ও না, তো এরকমই ফাঁকা পড়ে থাকে। তো তখন ঠিক ভালো হয় ঠাকুর ঘর হিসেবে, কারণ তখন কেউ থাকে না, বেশ ঠাকুর ঘরে ঠাকুর ঠাকুর শুধু থাকে, বেশ ভালোই হয়। কিন্তু আমরা এলেই ঠাকুর ঘর আর আমাদের ঘর সব একটাই হয়ে যায়, ফলে কিছু করার নেই। সকালবেলা উঠে তাড়াতাড়ি করে ঘর পরিষ্কার করতে হয়, মা পুজো আর্চা করে। তো সেক্ষেত্রে প্রতিদিনই তাড়াতাড়ি করে উঠে একটু ঘরটা পরিষ্কার না করলেই ভালো লাগে না। তো আমার খাটের বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি। আলনাটা গোছানোই থাকে, কিন্তু তবুও একটু গুছিয়ে নিচ্ছি। তো মা এটা পুজো করা শাড়ি, তো মায়ের একটা শাড়িটা নষ্ট হয়ে গেছে আর একটা নতুন, তো মা দুটোই রেখে দিয়েছে একসাথে। তো এরকম করে এই শাড়িগুলোকে ঠিকঠাক করে রেখে দিলাম। দিয়ে আলনাটাকে গুছিয়ে নিয়েই তারপর শোকেসের মাথাটাকে গুছিয়ে নেবো। এটা ভাবলাম যে মাথাটা একটু জিনিসগুলো নামিয়ে দিয়ে তারপর শোকেসের ইয়েটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে দিই। আর তাছাড়া কয়দিন পর তো চলেই যাব, তো আর যাওয়ার আগে আগে আরও বেশি করে ভালো করে পরিষ্কার করে দিই। তো ভাবি যে মায়ের যাতে একটু কম হয় কাজটা, কিন্তু সেটা তো আর হয় না, কারণ একদিন গুছিয়ে দিলে দশ দিন যে ভালো থাকবে তা নয়। কারণ একদিন গুছিয়ে দিলে প্রতিদিন একটু একটু করে জিনিসগুলো গোছালে পরিষ্কার রাখলে তবেই জিনিসগুলো ভালো থাকে। তো আমি যাওয়ার পরও আমি ভাবি এরকম যে মায়ের কাজ কমবে, কিন্তু তা নয়, মাকেও রোজই করতে হবে। তো সেক্ষেত্রে আমি একটু শোকেসের মাথাটা ঝেড়ে দিচ্ছি, দিয়ে আবার শোকেসের জিনিসগুলোকে ভালো করে গুছিয়ে রাখবো। আর বেশিরভাগটাই আমাদের মা বেটারই জিনিস, কারণ ছেলের সব ওষুধ আর পাউডার, তারপরে মাথার তেল, গায়ে মাখা আমার ছেলের মুখে মাখা লোশন আর আমার মাথায় মাখা তেল, এইসবই শোকেসের মাথাটা ভর্তি। আমি যখন চলে যাই তখন এই জায়গাটা অটোমেটিক্যালি ফাঁকা হয়ে যায়, তো অনেক কিছুই থাকবে না। তো জিনিসগুলো এখন ঝেড়ে নিলাম, মুছে নিলাম, দিয়ে জিনিসগুলো এখন গুছিয়ে দিচ্ছি। আর অনেকগুলো এখানে ওষুধ আছে যেগুলো আমি আমাকে ফেলে দিতে হবে, কারণ এক্সপায়ার হয়নি, তবুও বাবা ওকে ওষুধগুলো খেতে দেবে না, কারণ এক মাসের বেশি হয়ে গেলে সেই ওষুধগুলো আর খেতে দিতে চায় না। আর সাধারণত লাগেও না, কারণ এক জ্বর হয়েছিল, জ্বরের শুধু প্যারাসিটামলটা রাখবো, আর পেটে ব্যথার ওষুধটাও অনেক দিন হয়ে গেছে, তো সেগুলোকে ফেলে দেবো। আর ওর জন্য সব ওষুধ রাখতেই হয়, কখনো বমির ওষুধ তো এই ওষুধ সেটা রাখতেই হয় বলে অ্যান্টাসিড তো সেগুলো আজ রেখে দিই, কারণ ওগুলো না রাখলেই নয়, কখন রাত্রেবেলা কখনো শরীর খারাপ হলে তখন বিপদে পড়বো, তার ফলে ওষুধগুলো রেখে দিই যেগুলো ভালো। তো আর ছেলের যত খেলনাগুলো ওখানে জমা হয়েছে, দিয়ে আমি এখন ঘরটাকে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে মুছে নেবো, দিয়ে আমি স্নান করতে যাব। আর সব স্নান টান সেরে তারপর একটু একটা কাজও আছে, বাইরে যাব, তো সেক্ষেত্রে আগে তাড়াতাড়ি আমি করছি। তো ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর স্নান, তারপর পুজোও করতে হবে, তো মার সাথে একটু পুজোও করে নেবো। আর তোমাদেরকে আমি সকাল থেকে বেলা সাড়ে দশটা অবধি যা যা করলাম সেটাই দেখানোর চেষ্টা করেছি। তো আমি এটা ঠাকুরের বাসন রাখার র্যাক, সেটাকে আমি মুছে নিলাম। আর এই ঘরটাই আজকে দেখালাম গোছানো, ওই ঘরটা আর দেখানো হয়নি। তো আমি স্নান সেরে চলে এসেছি, দিয়ে এখন সিঁদুর পরে নিচ্ছি, দিয়ে এখন একটু পুজো করব। শিব ঠাকুরের মাথায় জল দেব, দিয়ে পুজো টুজো করে তারপর একটু খাবো, খেয়ে টেয়ে তারপর বেরোবো। তো ভিডিওটা আমার অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো, আর একটা লাইক দিও যাতে করে আমি পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট হই। আর আমি এখন সিঁদুর টিঁদুর পরে চলে এলাম, ঠাকুরের সিংহাসনটাকে ঝেড়ে মুছে নিচ্ছি, উপরে উপরের মাথাটা ঝেড়ে নিলাম, দিয়ে এখন এটা মুছে নিচ্ছি। ঠাকুরের সিংহাসনটাও আমাদের অনেক দিনের, তো বার্নিশটা নষ্ট হয়ে গেছে, তো জানি না কোন দিন সিংহাসনে বার্নিশ করবে বা ভগবান যদি কোনো দিন চায় ভাইয়ের একটা ভালো বাড়ি হোক আর ঠাকুর ঘর হোক, সেই টাইমে সব কিছু রং টং করে সব ঢোকানো ঢোকাবে। তো সিংহাসনটা আমি একটু মুছে নিলাম। আর এখানে প্রদীপে সলতে দিচ্ছি, দিয়ে প্রদীপগুলো রেডি করে নিচ্ছি। আর মাও চলে এসছে স্নান করে, তো মা বেটি একসঙ্গেই পুজো করব। আগে আমি বিয়ের আগে আমি পুজো করলে মা করতো না, আর মা করলে আমি করতাম না, কিন্তু এখন মা যেহেতু রোজই পুজো করে তো মায়েরও অভ্যেস হয়ে গেছে, তো সেই জন্য আমি পুজো করলেও মাকে করতে হবে। আর মা তো সোমবার করে পুজো করে, আর তার জন্যই আমিও পুজো করছি, দিয়ে মাও পুজো করবে। তো আমি এখন শিব ঠাকুরের মাথায় একটু জল ঢালবো, তো আগে ঘি মধু সব দিচ্ছি, ঠাকুরকে মাখাচ্ছি, আর তারপর জল ঢালবো। আর আমাদের শিব ঠাকুরটা খুব ছোট, তো খুব কাছ থেকে ছবি তুললে হয়তো স্পষ্ট দেখতে পাবে, কিন্তু স্পষ্ট চেনা যাচ্ছে না যেহেতু অনেকটাই ছোট। তো আমি এখন এখানে শিব ঠাকুরের মাথায় একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু বেলপাতা নেই। আর আমি তো অনেক ভিডিওতেই বলেছি আমাদের এখানে বেলপাতা পাওয়া যায় না, আর বেলপাতা লোকের কাছে তুলতে গেলেও অনেক কথা শোনায়, তার ফলে বেলপাতা ছাড়াই শুধু আতপ চাল দিই দিই আর জল ঢেলে দিই। তো এখন শিব সবার চরণে ফুল দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন প্রসাদ দিচ্ছি। দিয়ে আমি এখন প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। দিয়ে আবার বাইরে আমাদের ঠাকুর ঘর আছে, সেখানেও পুজো মা সেখানে দিয়েছে পুজো, আমি ওখানে যাবো, দিয়ে ওখানে প্রণাম করব। দিয়ে আমি আগে ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি, একটু ধূপটা দেখিয়ে দিচ্ছি। তো পুজোটা একটু সেরে নিই, তারপর আবার কথা হবে। তো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ওই থাক।